বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। ভিডিওটা কাতারের রোডঘাট এবং স্কুল, ড্রাইভিং স্কুল আছে, তারপরে বাচ্চাদের স্কুল আছে, সব কিছু তুরা তুরা করে দেখাইমু আমি। তো আসলে ভিডিওটা ইন্টারেস্ট হইব। তো যে জায়গাটা দেখতে আসেন এটা একটা মার্কেটের সামনা। এই যে প্লেসটা আছে এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুলের ইয়ো। প্রতিদিন এরকম শত শত গাড়ি আসে বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য, আনার জন্য। তো আমি একটা বাচ্চা নেওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছি। তো এরকম প্রতিদিন নিয়ে যাওয়া আসা লাগে, একটা দুইটা বাচ্চাকে একটার সাথে একটা গাড়ি। তো প্রচুর গাড়ি হয়ে যায়, সব সিগন্যালও স্কুলও সব জায়গায় এরকম জাম ধরে যায়। তো ওই থেকে কাতারও রোডঘাট দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি দাঁড়াই দাঁড়াইয়া যে জায়গায় যাই আর কি নতুন নতুন ভিডিও আপনার তোরে দেখানির লাগে আমি চেষ্টা করি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরানো যারা আছেন অনেক সাপোর্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ। এটা একটা মার্কেটের সামনা, তো এখানে একটু জায়গা দৌড়াইছি। তো আর একটা রাস্তাঘাটের এইটা হইল গিয়ে একটা মানে সাইটের রোড, যে একটা হাইওয়ে রোড যেটা, এটা হচ্ছে কি ডাইন সাইডে দিয়ে, এটা অনেক দূরই ও দেখা যাচ্ছে, একটু একটু করে দেখা যায়। আর ওইটি হলো গিয়ে হাইওয়ে রোড। আর আমি যে একটা যাই আর একটি হলো গিয়ে গ্রামের ছোট্ট রোড, মানে হাইওয়ে রোডে দিয়ে সাইডে দিয়ে আরও দুই লাইন করে তারা রোড দিয়া দিছে। আর এই উপর দিকে হাইওয়ে রোড গেছে গিয়া সংযুক্ত হয়েছে। অনেক সুন্দর করে তারা রোড ঘাটের সিস্টেম, রাস্তা অনেক ক্লিয়ার পরিষ্কার, অনেক সুন্দর লাগে দেখতে। ড্রাইভিং অনেক সেফটি, সব কিছু আপনারা দেখতে পারা। আর ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে আপনারা সবাই দেখবেন, তার কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কীরকম হইতেছে। ওদের একটা বড় একটা হাইপার মার্কেট তুরা তুরা দেখা যায়। ও সামনে দিয়ে যেগুলা গাড়ি যাইতেছে এটি হলো গিয়ে হাইওয়ে রোড। আর এটা হচ্ছে গিয়ে একটা সিগন্যাল, তো গ্রিন সিগন্যাল আছে, তো আমি ডাইরেক্ট যাই আর কি। তো এই সিগন্যালে কোনো ইয়ে নাই, মোবাইল ধরার যে যেগুলা রাডার ক্যামেরা এগুলা নাই, এর জন্য মোবাইল দিয়ে ভিডিও করে করে যাই। আর এই সামনে আর একটা ইয়ে আছে, সিগন্যাল আছে, তো ডাইনে দিয়ে গেলে কি হাইওয়ে গিয়া রোডে উঠে। আর উপর দিকে ধরো অন্য জায়গা যেগুলা রোড থেকে এক্সিট নিচে এগুলা ডাইরেক্ট উপর দিক তারা ফ্লাই করে দিয়ে দিছে যাতে সিগনালে না দাঁড়াইন লাগে। এই আর একটা সিগনাল, এটা হচ্ছে কি রেড সিগনাল, এর জন্য আমি দাঁড়াই রয়েছি। আর এই এখন এইটা হচ্ছে গিয়া একটা ড্রাইভিং স্কুল। তো ড্রাইভিং স্কুলের সামনে দিয়ে ঘুরি ঘুরি আমি যাইমু, প্রায় সাইডও সাইড ঘুরিয়েও যাইমু, আমি যে জায়গায় চাকরি করি ওই জায়গায়। তো ড্রাইভিং স্কুলে এইসব গাড়ি দিয়া মানুষ আসে। এই হচ্ছে কি দোয়া ড্রাইভিং একাডেমি স্কুল, অনেক সুন্দর স্কুল। আর এই স্কুল থেকে বাড়াইয়া পাশ করে গেলে ডাইরেক্ট আপনার সরকারি লাইসেন্স দিয়া দিব পাঁচ বছরের।
মেয়াদি। আমাদের দেশে তো তো ডাইরেক্ট গিয়া বিআরসিটি থেকে আনা লাগে, আর এখানে ডাইরেক্ট তারা বিভিন্ন স্কুল আছে, এইসব স্কুল থেকে তারা সার্টিফিকেট ডাইরেক্ট লাইসেন্স দিয়া দেয়। তো আর সরকারি আর কোনো লাইসেন্স লওয়া লাগে না, এখান থেকে ডাইরেক্ট পুলিশে চেক করব, চেক করি লইয়া তারা ইও দিয়া দিব, লাইসেন্স দিয়া দিব। এসে গিয়ে আর একটা স্কুল, এই স্কুলের বাসগুলা অনেক সুন্দর বাস, এসিওয়ালা বাস, সবগুলা হাই স্কুল, প্রাইমারি স্কুল, সবগুলা স্কুলে বাস আছে। যারা বাসের প্রয়োজন তারা বাসে যায়, আর যাদের গাড়ি আছে তারা অবশ্যই গাড়িতে যায়। তো অনেক সুন্দর। আমি যে জায়গা দিয়ে যাইতেছি এটা হচ্ছে কি গ্রামীণ অঞ্চল, গ্রামের ভিতর দিয়ে যাইতেছি। তো ভিডিওটা গ্রামের ভিতরেও তারা অনেক সুন্দর পরিষ্কার, আর মরুর দেশও গাছগাছালি কম, এর জন্য আরও খাসরা কম হয়, আর সবাই সচেতন, আর সব জায়গায় বলদিয়া আছে। বাংলাদেশে যেরকম ইও থাকে, পৌরসভার মানুষ থাকে, এই দেশে বলদিয়ার মানুষ থাকে, তো তারা রোড ঘাট যা আছে সব কিছু তারা পরিষ্কার করে রাখে। আর ভিডিওটা অনেক সুন্দর হইব, আপনারা দেখতে থাকুকা। অনেক সুন্দর লাগে রোড ঘাটগুলা, গাড়ি ঘোড়া চালাইতেও আরাম লাগে, কোনো জাখরা নাই, কিচ্ছু নাই, ওভারটেক করার লাগে কোনো মাইর দরবার নাই, যে যে লাইনে আছে অবশ্যই যাইবে। ওভারটেক করতে হইলে আপনার লাইট দিয়ে ডিমার মারলে অটোমেটিক আপনার সামনে থেকে সরিয়ে যাইব, কি পিছে গিয়া হরন টরন মারিয়া এগুলার কোনো দরকার নাই। একেবারে ইমার্জেন্সি পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে যাইব, মনে করেন যে ইমার্জেন্সি এই জায়গায় হরন মারা, আর নইলে সারাদিনে আপনি গাড়ির একটা হরন শুনতা না। এদিকে বহু শান্তি আছে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলা ভালো লাগবো, আপনারা দোয়া করবা, আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানাইয়া ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরানোদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবসময় সাপোর্ট করতেছেন, এরকম সাপোর্ট করে যাইবা, ভালো লাগবো। এ থেকে একটা ড্রাইভিং স্কুলের গাড়ি, ওডি গাড়ি, অনেক দামি গাড়ি ওডি, প্রায় এক কোটি দেড় কোটি টাকা একটা গাড়ির দাম। এগুলা দিয়েও ভিআইপি যারা আছে তাদের ট্রেনিং দেওয়া হয়। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা, যাতে নতুন ভিডিও বানাইতে পারি। আসসালামু আলাইকুম।